Hello students, welcome everyone. আমরা model question paper fourteen solve করছি। এর আগের ক্লাসে এক, দুই, তিন, চার এই চারটে দাগের প্রবলেম সলভ হয়েছে। আজকের ক্লাসে আমরা পাঁচের দাগের থেকে সলভ করতে শুরু করব। তো দেখো, পাঁচের দাগের দুটো প্রবলেম আছে। প্রথমটা কি বলছে দেখো, একটি যৌথ ব্যবসায় তিন বন্ধুর মূলধনের অনুপাত six is to four is to three. তাহলে যৌথ ব্যবসায় তিন বন্ধুর মূলধনের অনুপাত মূলধনের অনুপাত is equal to six is to four is to three. ঠিক আছে, ধরি প্রথম জনের মূলধন বা প্রথম বন্ধুর মূলধন প্রথম বন্ধুর মূলধন সিক্স এক্স টাকা, দ্বিতীয় বন্ধুর মূলধন ফোর এক্স টাকা। এখানে সিক্স আছে বলে সিক্স এক্স, তারপরে ফোর আছে বলে ফোর এক্স, তারপরে থ্রি আছে। তৃতীয় বন্ধুর মূলধন থ্রি এক্স টাকা এখানে এবং, ঠিক আছে, হলো। এবার বলছে চার মাস পর প্রথম বন্ধু তার মূলধনের অর্ধেক তুলে নেয়। তাহলে চার মাস পর চার মাস পর প্রথম বন্ধু তার মূলধনের অর্ধেক তুলে নেয়। তাহলে প্রথম বন্ধু অর্ধেক তুলে নিল, তার মানে থ্রি এক্স টাকা, এবং আট মাস পর মোট লাভ হয় একষট্টি হাজার পঞ্চাশ টাকা। তাহলে প্রথম বন্ধুর প্রথম বন্ধুর এক মাস হিসেবে মূলধন এক মাস হিসেবে মূলধন কত? এই সিক্স এক্স টাকাটা খেটে খেটেছে চার মাস, সিক্স এক্স ইন্টু ফোর, তাহলে তার আট মাস পর, তার মানে এর অর্ধেক কত? অর্ধেক টাকা তুলে নেয়। তাহলে সিক্স এক্স সিক্স এক্স এর অর্ধেক থ্রি এক্স, তাহলে সিক্স এক্স থেকে অর্ধেক তুলে নিচ্ছে, six x minus three x, পড়ে থাকছে থ্রি এক্স, তাহলে বাকি থ্রি এক্স টাকাটা খাটছে আট মাস। ঠিক আছে, এত টাকা, twenty four x plus twenty four x সমান ফর্টি এইট এক্স, এত টাকা। ঠিক আছে, প্রথম বন্ধুর এক মাস হিসেবে মূলধন। তাহলে এইভাবেই একইভাবে দ্বিতীয় বন্ধুর এক মাস হিসেবে মূলধন কত? দ্বিতীয় বন্ধুর এক মাস হিসেবে মূলধন। তাহলে বারো মাসে বছর টুয়েলভ ইন্টু ফোর এক্স এত টাকা, ফর্টি এইট এক্স টাকা। আর তৃতীয় বন্ধুর এক মাস হিসেবে মূলধন কত? তৃতীয় বন্ধুর এক মাস হিসেবে মূলধন, তৃতীয় বন্ধু কত? থ্রি এক্স, এ থ্রি এক্স করে দিয়েছে, তাহলে টুয়েলভ ইন্টু থ্রি এক্স এত টাকা সমান থার্টি সিক্স এক্স টাকা। তাহলে এবার তিন বন্ধুর মূলধনের অনুপাত কত, মানে যেটা লাভ্যাংশের অনুপাত, তাহলে তিন বন্ধুর লভ্যাংশের অনুপাত লিখে দিচ্ছে একবারে। অতএব তিন বন্ধুর লভ্যাংশের অনুপাত বা লাভের অনুপাত কত? Forty eight x is to forty eight x is to thirty six x. Twelve x দিয়ে ভাগ করে দিলে ফোর এক্স দিয়ে ফোর এক্স দিয়ে ভাগ করে দিলে টুয়েলভ টুয়েলভ নাইন, এর চেয়ে বেশি কিছু যাচ্ছে না। চার বারো আটচল্লিশ, তিন বারো ছত্রিশ, না এটা তো যাচ্ছে বারো দিয়ে হলে চার is to চার is to তিন। আচ্ছা এটা যাচ্ছে, আরও ছোট করা যাবে। Is equal to তিন চারে বারো, তিন চারে বারো, তিন ত্রিকে নয়। আচ্ছা মোট লাভ কত? মোট লাভ six one zero five zero টাকা। অতএব প্রথম বন্ধুর লাভ, প্রথম বন্ধুর লাভ একষট্টি হাজার পঞ্চাশ into four by four plus four plus three এত টাকা is equal to is equal to কত হচ্ছে? একষট্টি হাজার পঞ্চাশ ইন্টু ফোর বাই এগারো এত টাকা। এগারো দিয়ে কাটলে পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় ষাট, আবারও পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় পঁয়ষট্টি, হ্যাঁ পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় ষাট, আচ্ছা পাঁচ আবার পাঁচ শূন্য, এইটা আসছে শূন্য, চার পাঁচে কুড়ি, শূন্য থেকে দুই, চার পাঁচে কুড়ি দুই বাইশের দুই, হাতে থেকে দুই, চার পাঁচে কুড়ি দুই বাইশ, বাইশ হাজার দুশো টাকা পাচ্ছে প্রথম বন্ধু। হ্যাঁ আচ্ছা দ্বিতীয় বন্ধুর আনুপাতিক মানটা একই, তাহলে দ্বিতীয় বন্ধু সেম টাকা পাবে। অতএব দ্বিতীয় বন্ধুর লাভ, দ্বিতীয় বন্ধুর লাভ সমান একই। আর তৃতীয় বন্ধুর লাভ কত হবে? Six one zero five zero into three by eleven হবে, কারণ এর আনুপাতিক মানটা তিন, এটা কেটে গেলে triple five zero is equal to শূন্য, তিন পাঁচে পনেরো পাঁচ হাতে এক, তিন পাঁচে পনেরো একে ষোলো ছয় হাতে এক, তিন পাঁচে পনেরো একে ষোলো, ষোলো হাজার ছশো পঞ্চাশ টাকা। এই হলো তিন বন্ধুর লাভ। পাঁচের দাগে দুই একটা।
কি বলেছে পাঁচের দাগে দুই, কোনো ব্যাংক বার্ষিক ফাইভ পার্সেন্ট হারে সরল সুদ দেয়। ওই ব্যাংকে দীপুবাবু বছরের প্রথমে পনেরো হাজার টাকা জমা দেওয়ার তিন মাস পর তিন হাজার টাকা তুলে নিলেন এবং টাকা তুলে নেওয়ার তিন মাস পর আবার তিনি আট হাজার টাকা জমা দিলেন। বছরের শেষে দীপুবাবু সুদ আসলে কত টাকা পাবেন? আচ্ছা, পার্ট পার্ট করে আমরা বের করছি। দেখো, প্রথমে ব্যাংকে সুদের হার ফাইভ পার্সেন্ট, ব্যাংকে সুদের হার সমান ফাইভ পার্সেন্ট। দীপুবাবু প্রথমে পনেরো হাজার টাকা জমা দেন। দীপু বাবু বছরের শুরুতে জমা দেন পনেরো হাজার টাকা, বছরের শুরুতে এত টাকা জমা দেন। তিন মাস পর তিন হাজার টাকা তুলে নেন। তাহলে তিন যে তিন মাস পর তিন হাজার টাকা তুলে, তিন মাসের তো সুদ পেয়েছে ব্যাংক ব্যাংক থেকে, অতএব এখানে তিন মাস সমান কত বছর? তিন বাই বারো বছর সমান একের চার বছর। অতএব পনেরো হাজার টাকার পনেরো হাজার টাকার ফাইভ পার্সেন্ট হারে একের চার বছরের সুদ কত? বছরের সুদ সমান পনেরো হাজার into P R five T one by four into hundred, এত টাকা। দুটো শূন্য দুটো শূন্য কাটলো, আচ্ছা দুই, এটা সেভেন্টি ফাইভ হয়ে যাচ্ছে, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ সাতে পঁয়ত্রিশ হাতে সাঁইত্রিশ, এত টাকা। দুই একে দুই, এক সতেরো আট দোকানে ষোলো, একশো সাতাশি দশমিক পাঁচ শূন্য টাকা। প্রথম তিন মাসের সুদ এই টাকাটা পাওয়া গেল, ঠিক আছে। আচ্ছা, তিন মাস পর এত টাকা তুলে নিলেন, তিন মাস পর তিন হাজার টাকা তুলে নেন, তুলে নেন, অবশিষ্ট থাকে কত? অবশিষ্ট থাকে পনেরো হাজার মাইনাস তিন হাজার টাকা সমান বারো হাজার টাকা, ঠিক আছে। তুলে নিলেন, তুলে নেওয়ারও তিন মাস পর আবার আট হাজার টাকা দেন। তাহলে এই টাকাটা আরো তিন মাস খাটছে, তিন মাস মানে একের চার বছর, একের একের চার বছর, তাহলে বারো হাজার টাকা খাটছে, এই টাকা খাটবে খাটবে তিন মাস, হলো। এবার একটা দফার সুদ পেয়েছি, এটা লিখে রাখছি, হ্যাঁ, এত টাকা। এবার ওপরটা মুছে দেখো, এই যে বারো হাজার টাকা ফাইভ পার্সেন্ট হারে একের চার বছরের সুদ কত? বারো হাজার টাকার এত টাকার ফাইভ পার্সেন্ট হারে একের চার বছরের সুদ সমান বারো হাজার into five into one by four এত টাকা। দুটো শূন্য ক্যান্সেল, এইটা তিরিশ, তিন পাঁচে পনেরো, একশো পঞ্চাশ এত টাকা। তাহলে দ্বিতীয় দফা সুদ পাওয়া গেছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এবার তিন তিন ছ মাস গেল, এবার এই ছ মাস পর আবারও আট হাজার টাকা দেন, মোট ছ মাস হয়ে গেল। এরপর আট হাজার টাকা জমা দেন, এরপর আট হাজার টাকা জমা দেন। এখন আসল কত? এখন আসল is equal to বারো হাজার প্লাস আট হাজার এত টাকা সমান কুড়ি হাজার টাকা, ঠিক আছে। এবার বছরের শেষে দীপুবাবু সুদ আসলে কত টাকা পাবেন? তাহলে কুড়ি হাজার টাকা, আর বছরের শেষে মানে আর কত দিন বাকি আছে? ছ মাস। অতএব কুড়ি হাজার টাকা ছ মাস মানে হাফ বছর, হ্যাঁ, এত বছরের সুদ, সুদটা একই হারে ফাইভ পার্সেন্ট হারে কুড়ি হাজার into five into one by two into hundred এত টাকা। দুটো শূন্য দুটো শূন্য ক্যান্সেল, দুই দিয়ে দশ, আচ্ছা এটা কুড়ি, দুই দিয়ে একশো হবে, কুড়ি হাজার টাকা সমান পাঁচশো টাকা, ঠিক আছে। এবার সুদ আসলে কত টাকা পাবেন? কুড়ি হাজারের সঙ্গে যোগ করতে হবে তিনটে সুদ, অতএব দীপুবাবু সুদ আসলে পাবেন, অতএব দীপুবাবু বছরের শেষে বছরের শেষে সুদ আসলে পাবেন পাবেন is equal to কুড়ি হাজার প্লাস কুড়ি হাজার প্লাস পাঁচশো প্লাস একশো সাতাশি দশমিক পাঁচ শূন্য প্লাস একশো পঞ্চাশ এত টাকা সমান কুড়ি হাজার পাঁচশো ছশো সাতশো আটশো সাঁইত্রিশ হচ্ছে কুড়ি হাজার আটশো সাঁইত্রিশ টাকা, দশমিক পাঁচ শূন্য আছে, সমান কুড়ি হাজার আটশো সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকা। বছরের শেষে এই টাকাটা পাবেন, ঠিক আছে। দেখো কমপ্লিট হলো। পাঁচের দাগের এক আর দুই দুটো অঙ্ক হলো। এবার যাবো ছয়ের দাগে, ছয়ের দাগের একেরটা, ছয় দাগের একের বলছে সমাধান করা, x plus five by two minus x, x plus five by two minus x plus two into two minus x by two into two minus x by x plus five, x plus five by two minus x plus two into two minus x by x plus five is equal to three, is equal to three বলা আছে, ব্র্যাকেটে বলা আছে x not equal to two comma minus five। এই দুটো হওয়া সম্ভব না, টু হয়ে গেলে নিচে জিরো আনডিফাইন্ড চলে আসছে, ঠিক আছে, আর মাইনাস ফাইভ হয়ে গেলে এখানে জিরো আনডিফাইন্ড চলে আসছে। আচ্ছা, আমরা এখানে কি করতে হবে, ধরে নিচ্ছি, ধরি x plus five by two minus x is equal to a, অতএব এটা কি হয়ে যাচ্ছে এ প্লাস টু, এইটা বাই আছে তো এখানে এক্স প্লাস ফাইভ ওপরে, আর এইটা কি আছে এক্স প্লাস ফাইভ নিচে, তার মানে এই যে এই যে two minus x by x plus five সমান কি লেখা যাবে, one by x plus five by two minus x, এইটা লেখা যাবে। এইটা উল্টে গেলে এইটাই চলে আসছে, তার মানে এইটা হয়ে যাচ্ছে, এইটা সমান এ ধরেছি, তার মানে এইটা হয়ে যাচ্ছে ওয়ান বাই এ, ঠিক আছে। এইভাবে এ প্লাস এখানে টু আছে, তাহলে two into one by a is equal to three, বা এখানে এ লসাগু করে দিই, এটা a square plus two is equal to three বা a square plus two is equal to three a বা a square minus three a plus two is equal to zero বা a square minus two plus one a plus two is equal to zero বা a square minus two a minus a plus two is equal to zero, ঠিক আছে। এবার এ কমন নিলে বা এ কমন নিলে a minus two minus one common নিলে a minus two is equal to zero বা a minus two a minus one সমান জিরো, তাহলে এ মাইনাস টু সমান একবার জিরো হবে, a is equal to two, two এর মানটা বসাও, এ এর মানটা, এ এর মান x plus five by two minus x সমান টু হয়ে যাচ্ছে, বা x plus five is equal to কোনাকুনি গুণ করলে ফোর মাইনাস টু এক্স, বা টু এক্সটা এদিকে এলে x plus two x is equal to four minus five বা three x is equal to minus one, x is equal to minus একের তিন আসছে একটা অ্যান্সার, ঠিক আছে।
মাইনাস একের তিন। আর একবার এখানে আবার আবার কি হবে, এ মাইনাস ওয়ান সমান zero, a is equal to a one, a এর মান হচ্ছে x plus five by two minus x is equal to one, বা x plus five is equal to two minus x, বা x plus x is equal to two minus five, এক্সগুলো বাঁ দিকে আনছি, অন্য সংখ্যাগুলো ডান দিকে নিয়ে যাচ্ছি, বা two x is equal to minus three, বা x is equal to minus three by two. অতএব নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান x is equal to minus একের তিন কমা মাইনাস তিনের দুই, মাইনাস একের তিন কমা মাইনাস তিনের দুই, এই দুটো অ্যান্সার আসছে। দেখো হলো। এরপর এবার ছয় দাগের একের হলো, ছয় দাগের দুইয়ের অঙ্ক, এটা দেখে নাও প্রসেসটা। মডেল কোশ্চেন পেপার ফোরটিনের সলিউশন চলছে, পেজ নাম্বার পাঁচশো বিরাশি। ছয় দাগের দুইয়ের যে অঙ্কটা বলছে, তোমাদের স্কুলে চৌবাচ্চায় দুটি নল আছে, নল দুটি দিয়ে চৌবাচ্চাটি এগারো পূর্ণ একের নয় মিনিটে পূর্ণ হয়। যদি নল দুটি আলাদাভাবে খোলা থাকে তবে চৌবাচ্চাটি ভর্তি করতে একটি নল অপেক্ষা অপর নল থেকে পাঁচ মিনিট বেশি সময় নেয়। প্রত্যেকটি নল পৃথকভাবে চৌবাচ্চাটিকে কত সময় পূর্ণ করবে? ঠিক আছে, আমরা ধরে নেবো, ধরি প্রথম নল দিয়ে চৌবাচ্চাটি পূর্ণ হতে সময় লাগে এক্স মিনিট, আর অন্যটা বেশি সময় নেয়। ধরি যদি এভাবে ধরে নিই, ধরি একটি নল দিয়ে একটি নল দিয়ে চৌবাচ্চা পূর্ণ হতে সময় লাগে সমান এক্স মিনিট, অতএব অপর নল দিয়ে অপর নল দিয়ে চৌবাচ্চা পূর্ণ হতে সময় লাগে সমান এক্স প্লাস ফাইভ মিনিট। ঠিক আছে, এবার প্রথম নল দিয়ে, এবার সমগ্র চৌবাচ্চার জল সমান এক অংশই ধরে নিই, হ্যাঁ, সমগ্র চৌবাচ্চার জল, সমগ্র চৌবাচ্চা সমান এক অংশ। ঠিক আছে, তাহলে এক্স মিনিটে পূর্ণ হয় প্রথম নল দিয়ে, প্রথম নল দিয়ে এক্স মিনিটে পূর্ণ হয় এক অংশ, এক মিনিটে পূর্ণ হয় ওয়ান বাই এক্স অংশ, ঠিক আছে। আচ্ছা, নল দুটি দিয়ে এগারো পূর্ণ একের নয় মিনিটে পূর্ণ হয়, তাই তো? আর এগারো পূর্ণ একের নয় মিনিটে পূর্ণ হয়, এগারো পূর্ণ একের নয় মিনিটে পূর্ণ হয় সমান এগারো পূর্ণ একের নয় মানে নয় এগারো নিরানব্বই, তাহলে একশো বাই নয় ইন্টু ওয়ান বাই এক্স অংশ সমান হান্ড্রেড বাই নাইন এক্স অংশ, ঠিক আছে, এইটা আসছে। আচ্ছা, দ্বিতীয় নল দিয়ে, দ্বিতীয় নল দিয়ে এক্স প্লাস ফাইভ মিনিটে পূর্ণ হয়, এত মিনিটে পূর্ণ হয় এক অংশ, এক মিনিটে পূর্ণ হয় one by x plus five অংশ, আর এগারো পূর্ণ একের নয় মিনিটে পূর্ণ হয় একশো by nine into x plus five অংশ, ঠিক আছে। এই দুটোর যোগফল সমান এক অংশ, এই দুটো শর্তানুসারে এবার সমগ্র চৌবাচ্চা সমান এক অংশ ধরেছি, অতএব শর্তানুসারে কি চেয়েছে যে এখানে বলেছে প্রত্যেকটি নল পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ করতে কত সময় নেয়, এক্স এর মান নির্ণয় করতে হবে। অতএব শর্তানুসারে এই যে একশো বাই নাইন এক্স প্লাস একশো by nine into x plus five is equal to এক, বা এই যে nine into x into x plus five, এটা লসাগু, হ্যাঁ, এখানে হয়ে যাচ্ছে একশো ইন্টু নাইন এক্স, এটা এক্স প্লাস ফাইভ হয়ে যাবে, প্লাস নাইন ইন্টু এইটা একশো এক্স সমান এক, বা এখানে গুণ করলে কি হচ্ছে দেখো, এখানে এক্স এর মানটা বের করা এখন মুখ্য বিষয়। এটা হয়ে যাচ্ছে একশো এক্স প্লাস পাঁচশো প্লাস একশো এক্স কোনাকুনি গুণ করলে নাইন এক্স স্কোয়ার, একবারে এই গুণটা করে বসিয়ে দিচ্ছি একের সঙ্গে গুণ করে, একের সঙ্গে গুণ করে হরে যেটা আছে সেটাই হবে, nine x square plus forty five x, বা যদি এই মানটা যোগ করে ওদিকে নিয়ে যাই nine x square plus forty five x minus একশো একশো দুশো two hundred x minus পাঁচশো is equal to zero, বা nine x square minus one fifty five x minus পাঁচশো is equal to zero.
এবার কত কত আসবে মিডল ফ্যাক্টর করলে, এখানে এসে যাবে বা একশো, এটা হচ্ছে একশো আশি মাইনাস পঁচিশ করতে হবে, মাইনাস পাঁচশো is equal to zero, এটা আসছে পঁচিশ শূন্য, হ্যাঁ মিলে যাচ্ছে। বা নাইন এক্স স্কোয়ার মাইনাস একশো আশি এক্স প্লাস, এখানে এক্সট্রা দেওয়া হয়নি, plus twenty five x minus পাঁচশো is equal to zero. এখান থেকে নাইন এক্সই কমন যাবে, এক্স মাইনাস ন দুগুণে আঠেরো কুড়ি, তাই তো, প্লাস টোয়েন্টি ফাইভ যদি কমন নেই এক্স মাইনাস কুড়ি is equal to zero হলো। বা আবারও এখানটা মুছছি দেখো, তাহলে চলে আসছে বা এক্স মাইনাস কুড়ি into nine x plus twenty five is equal to zero, এই দুটো আসছে, ঠিক আছে। তাহলে এক্স মাইনাস কুড়ি একবার zero, x is equal to কুড়ি, আবার nine x plus twenty five সমান জিরো বা nine x is equal to minus twenty five বা x is equal to minus twenty five by nine, এটা অগ্রাহ্য হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা ধরেছিলাম একটা এক্স আর অন্যটা এক্স প্লাস ফাইভ। তাহলে চৌবাচ্চাটি পূর্ণ হতে প্রথম নল দিয়ে পূর্ণ হতে সময় লাগে কুড়ি মিনিট, আর দ্বিতীয় নল দিয়ে চৌবাচ্চা পূর্ণ হতে সময় লাগে, অতএব প্রথম নল দিয়ে চৌবাচ্চা পূর্ণ হতে সময় লাগে কুড়ি মিনিট, ঠিক আছে। আর দ্বিতীয় নল দিয়ে দ্বিতীয় নল দিয়ে চৌবাচ্চা পূর্ণ হতে সময় লাগে সমান এটা কুড়ি প্লাস পাঁচ এত মিনিট সমান পঁচিশ মিনিট, ঠিক আছে। এই দুটো উত্তর দেখো, একটা দুটো। প্রথম নল দিয়ে পূর্ণ হতে সময় লাগে কুড়ি মিনিট আর দ্বিতীয় নল দিয়ে পূর্ণ হতে সময় লাগে পঁচিশ মিনিট, ঠিক আছে। দেখে নাও প্রসেসগুলো। দেখো এখানে মডেল কোশ্চেন নম্বর ফোরটিনের সলিউশন চলছে। মডেল কোশ্চেন নম্বর ফোরটিনের পাঁচের দাগ এবং ছয়ের দাগ কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো এবং ফিরবো পরবর্তী ক্লাসে সাতের দাগ থেকে সলভ করা শুরু করবো, ঠিক আছে। খুব দ্রুত রায় মার্টিন সলভ করে নিয়ে দেখো ক্লাস ইলেভেন টুয়েলভের সমস্ত সলিউশন যদিও আমার করা আছে, হ্যাঁ, তবুও সিলেবাস তো চেঞ্জ হয়েছে, যেহেতু সিলেবাস চেঞ্জ হয়েছে মানে সেমিস্টার ওয়াইজ হয়ে গেছে, আমরা ray মার্টিন কমপ্লিট করেই ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের সলিউশন করা শুরু করবো। আবারও প্রথম থেকে সমস্ত কিছু সলভ করবো, ঠিক আছে। আজকের মতো এখানে স্টপ করছি। Thank you very much everyone.